বন্ধুরা, আমি দেবাঞ্জন আর আপনারা দেখছেন চ্যানেল মধুলিলি। আরও একটি মানিকতলা কুমারটুলি প্রতিমা তৈরির কাজ দেখাতে আমি চলে এসেছি মানিকতলায়। অনেক বন্ধু দেখতে চাইছেন মানিকতলায় গণেশ প্রতিমা তৈরির কাজ, আজ সেটাই হাইলাইট করব এই ভিডিওর মাধ্যমে। আমি এসে গেছি শিল্পী গোপাল পালের স্টুডিওতে, আর এখানে কিন্তু অনেকগুলো গণেশ ঠাকুর তৈরি হয়েছে। আর গণেশ ঠাকুরের পাশাপাশি তৈরি হয়েছে বিশ্বকর্মা ঠাকুর। ছোট যে প্রতিমাটা দেখছেন তিন সাড়ে তিন ফুটের, এটার দাম আছে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মধ্যে। আর এই বড় গণেশ ঠাকুরগুলো শুরু হচ্ছে ছ হাজার টাকার উপর থেকে। শিল্পী বিশ্বজিৎ পালের প্রতিমা দেখছেন, অসাধারণ গণেশ ঠাকুর বানানো হয়েছে এখানে। প্রতিমার রূপ অসাধারণ। এখানে ধুলো পড়বে বলে প্রতিমাকে ঢেকে রাখা হয়েছে, একদম প্রতিমা তৈরি আছে। এই সাইজের যে প্রতিমা, এটার দাম পড়বে সাড়ে ছ হাজার টাকা। আর তার চেয়ে বড় বড় চালচিত্র দিয়ে এটা পড়বে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা। এই প্রতিমাগুলো পড়বে সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা। ভোলানাথ মৃৎশিল্পালয় শিল্পী বাবু পালের প্রতিমা দেখছেন, অসাধারণ গণেশ প্রতিমা। সব প্রতিমাই কিন্তু এখানে তৈরি হয়ে রয়েছে। এই প্রতিমার স্টাইলটা আমার খুব সুন্দর লাগলো। এখানে কিন্তু দারুণ দারুণ প্রতিমা রয়েছে, অসাধারণ, খুব সুন্দর কাজ করা। শিল্পী বাবলু পালের স্টুডিওতে যে গণেশগুলো দেখছেন, এগুলোর দাম আছে তিন হাজার টাকা। আর তার চেয়ে বড় এই প্রতিমাগুলোর দাম আছে চার হাজার টাকা। গণেশ প্রতিমা কিন্তু এখনও তৈরি হচ্ছে, সব তৈরি হয়ে যায়নি এখনও। শিল্পী গৌতম পাল, তাপস পালের শিল্পালয়ে এসেছি। এখানে রঙের কাজ সবে শুরু হয়েছে, অনেকগুলো কিন্তু গণেশ প্রতিমা তৈরি হচ্ছে এখানে। একদম যেগুলো বড় পেছন দিকে সেটা আট থেকে দশ হাজার টাকার মধ্যে। আর এই যে প্রতিমাগুলো দেখছেন এগুলো পাঁচ হাজার টাকা থেকে শুরু, আপনারা এখান থেকে নিতে পারেন। পেছনে চালচিত্র দেওয়া এই প্রতিমাগুলোর দাম আছে আট হাজার টাকা। আর একদম বড়টা পেছনে দশ হাজার টাকা। এই ছোটোগুলো আপনারা তিন থেকে চার হাজারের মধ্যে পেয়ে যাবেন।
গুরু শিল্পালয় শিল্পী রতনচন্দ্র পালের স্টুডিওতে এসেছি, চলুন দেখি এখানে গণেশ প্রতিমা তৈরির কাজ। এখানে কিন্তু বেশ বড় বড় বিশ্বকর্মা তৈরি হয়েছে, প্রচুর বিশ্বকর্মা রয়েছে। দেখুন এখানে কিন্তু অনেক গণেশ প্রতিমা রয়েছে, বেশ বড় বড় সাইজের গণেশ প্রতিমা রয়েছে। গণেশকে কাপড় পরাতে বাকি আছে, মুকুটটা বাকি আছে, বাকি রঙের কাজ কিন্তু হয়ে গেছে। এখানে একটি কালী মূর্তির কাজ চলছে। শিল্পী লক্ষণচন্দ্র পালের এখানে একটি কালী মূর্তি তৈরির কাজ চলছে। আর এখানে কিন্তু অনেকগুলো গণেশ মূর্তি তৈরির কাজ হয়েছে। মূর্তির দাম কিন্তু সাজের ওপর নির্ভর করে, গয়নার ওপর নির্ভর করে। তো এই সাইজের মূর্তিগুলো আপনারা আট হাজার থেকে শুরু, এর চেয়ে বড় হলে দশ হাজার টাকা হয়ে যাবে। রঙের কাজ কমপ্লিট, ঠাকুরের চোখ আঁকা বাকি রয়েছে এখনো। মা কালীর মূর্তিটা খুব সুন্দর লাগছে আমার, দারুণ সুন্দর করে করা হয়েছে। এই গণেশটা কিন্তু বিরাট বড়, বিরাট বড় গণেশ। এটারও রং করার কাজ হয়ে গেছে, শুধু চোখ আঁকা বাকি। শিল্পী শ্যামল পালের প্রতিমা তৈরির কাজ চলছে, এখন রঙের স্প্রে করা হচ্ছে গণেশ ঠাকুরকে। সময় খুব কম। এখানে প্রতিমাগুলো কিন্তু অসাধারণ, অসাধারণ, অসাধারণ প্রতিমা। এই প্রতিমাগুলোর দাম চোদ্দ হাজার টাকা থেকে শুরু।
বিক্রমপুর শিল্পালয় শিল্পী পরিতোষ পালের প্রতিমা দেখছেন। সব ঠাকুরের রং করার কাজ হয়ে গেছে এবং ঠাকুর কিন্তু ঢাকা দিয়ে রাখা হয়েছে। এখানে ছোট ছাঁচের গণেশ প্রতিমাও আপনারা পাবেন, অনেক অনেক প্রতিমা রয়েছে। ঠাকুরকে ধুতি পরিয়ে কি অসাধারণ লাগছে, দারুণ প্রতিমা, দারুণ, কত জীবন্ত লাগছে, অপূর্ব। ওটাতে যেমন নেভি ব্লু কালারের ধুতি পরানো হয়েছে, এটা হলুদ কালারের ধুতি পরানো হয়েছে। এই প্রতিমাগুলো ষোলো সতেরো হাজার টাকা থেকে শুরু। পেছনে চালচিত্রের অসাধারণ কাজ রয়েছে। গণেশ ঠাকুরের পাশাপাশি প্রচুর বিশ্বকর্মা ঠাকুর তৈরি হয়েছে। বিশ্বকর্মার মুকুটগুলো একবার দেখুন, কি অসাধারণ লাগছে, দারুণ লাগছে। এখানে রয়েছে একটা ছোট গণেশ প্রতিমা, ভেতরেও অনেক প্রতিমা রয়েছে, চলুন দেখে আসি। ওরে বাবা, মেরুন আর গোল্ডেন কালারের ধুতি পরানো হয়েছে গণেশ ঠাকুরকে, আর কি অসাধারণ লাগছে, মনে হচ্ছে ফুল ফুটেছে। এই প্রতিমাগুলোর দাম আছে সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো। ধুতির যে কালার চুজ করা হয়েছে সেটা বেশি অ্যাট্রাকটিভ, একটা খয়েরি একটা রানী, খুব সুন্দর লাগছে। চোখ মুখ দারুণ আঁকা, অসাধারণ চোখের কাজ, কত জীবন্ত লাগছে ঠাকুরকে, অনেক জীবন্ত লাগছে। এসেছি শিল্পী দুলাল চন্দ্র রুদ্রপালের স্টুডিওতে, আর এনার প্রতিমা তৈরির কাজ না দেখালে মানিকতলার প্রতিমা তৈরির কাজ সম্পূর্ণ হয় না। সেরা স্টুডিও। দুলালবাবু স্টুডিওতেও কিন্তু অনেক গণেশ প্রতিমা তৈরির কাজ হয়েছে। ধুতি দেখুন, নীল রঙের ধুতি পরানো হয়েছে ঠাকুরকে। এদিকেও কিন্তু চোখ মুখ আঁকা হয়ে গেছে, ঠাকুরকে ঢাকা দিয়ে রাখা হয়েছে। এখানে রয়েছে তিনটে ঠাকুর, অসাধারণ অসাধারণ তিনটে।